কুকুর কথা বলছে তো এটা কিয়ামতের আলামত কিনা যে এই পৃথিবীতে এক জাতীয় প্রাণী আসবে যারা মুনাফিকদেরকে চিহ্নিত করে দিবে যে এই লোকগুলা মুনাফিক এই লোকগুলা কাফের এই লোকগুলা মুশরেক যাদেরকে চিহ্নিত করে দিবে ওই দাববাতুল আর এই কুকুরগুলা কিনা কিয়ামতের আগে অনেক আজীবাজি বিষয় বের হবে যেগুলো কখনো মানুষ না শুনেছে না দেখেছে এখন আপনি যদি এই আলামতটা সামনে নিয়ে আসেন জুতার ফিতা পর্যন্ত কথা বলবে এটা হাদিসের মধ্যে আসছে নবীজি সাল্লাহ আলী ওয়াসাল্লাম হাদিসের মধ্যে এটা স্পষ্ট করেছেন যে কেয়ামতের আগে এতটা গরিব এতটা দুর্লভ বিষয় প্রকাশ পাবে মানুষ হয়ে যাবে যে এই বিষয়টা কিভাবে সম্ভব এখনকার সময়ে দেখা যাচ্ছে যে কুকুরকে রেখে চলে যাচ্ছে যেভাবে সূত্রপাত হঠাৎ করে কুকুরটা কেমন যেন কথা বলার মতো করে ডেকে ফেলেছে এই তো এটা নিয়ে শুরু হয়েছে এই কুকুরকে নিয়ে গবেষণা শুরু হয়েছে তার ফ্যান ফলোয়ার অনেক হয়ে গেছে ফেসবুকে এই কুকুরে রাস্তায় বের হলে মানুষ তার সাথে সেলফি উঠায় মানুষের রুচিবোধ এখন এত নিচে নেমেছে যে কুকুরের সাথে এখন মানুষ সেলফি উঠাচ্ছে কুকুরকে নিয়ে খুব মাতামাতি এখন এরকম কুকুর কিন্তু ওয়ার্ল্ডে এখন একটা না আমি এই নিউজটা বের হওয়ার পরে আমি সার্চ করে দেখলাম যে ওয়ার্ল্ডের ভিতরে কয়টা কুকুর এমন আছে যেগুলো কথা বলতে পারে আমি দেখলাম যে সারা ওয়ার্ল্ডের ভিতরে এমনও কুকুর আছে যাদেরকে ট্রেনিং বিল্ড আপ করার পরে তারা অনেক শব্দ বলতে পারে আই লাভ ইউ নাম বলতে পারে অনেক রকমের তথ্য দিতে পারে এমন কি তাকে যে গাইড করছে তার নাম নিতে পারে ওয়াও এগুলো সব সে অনেকটা চেষ্টা করে উচ্চারণ করার জন্য এবং উচ্চারণটা মোটামুটি মিলে যায় এই যে কুকুর কিছু কথা বলা অথবা মিলে যাওয়া এটা কি আসলে কেয়ামতের যে আলামত নবীজ সাল্লাহ আলী ওয়াসাল্লাম দাব্বাতুল আর্দের কথা বলেছিলেন যে এই পৃথিবীতে এক জাতীয় প্রাণী আসবে যারা মুনাফিকদেরকে চিহ্নিত করে দিবে যে এই লোকগুলা মুনাফিক এই লোকগুলা কাফের এই লোকগুলা মুশরেক যাদেরকে চিহ্নিত করে দিবে ওই দাব্বাতুল আর এই কুকুর গুলা কিনা অনেকে এটা গুলিয়ে ফেলছেন জাল্লা রব্বুল আলমিন কেয়ামতের আগে দাব্বাতুল আর পাঠাবে যে সমস্ত প্রাণী কথা বলবে যে প্রাণী কথা বলবে সিল মেরে দিবে এটা অবশ্যই কুকুর গুলা নয় এই কুকুরগুলোকে সাধারণভাবে সাধারণ ভাবে ট্রেনিং বিল্ড আপ করানো হয়েছে এই জন্য অনেক এই লেগেছে মানুষ ট্রেনিং করাতে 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 একটা পর্যায়ে এসে এখনই কুকুরগুলো টুকটাক শব্দ চয়ন করার চেষ্টা করে কুকুরদেরকে দিয়ে ট্রেনিং বিল্ড আপ করিয়ে অনেক কিছু করা যায় কিন্তু কুকুর অপবিত্র নবী সাল্লা ইসলাম হাদিসের মধ্যে স্পষ্ট বলেছেন ওই ঘরের ভিতরে কুকুর যে ঘরের ভিতরে আছে রহমতের ফেরেস্তা সেই ঘরের মধ্যে প্রবেশ করে না কাজী এই বিষয়গুলো নিয়ে আমরা এটাকে রসুল্লাহ সাল্লা সাল্লামের ভবিষ্যৎবাণী অনুযায়ী এই কুকুর কথা বলতেছে এই থাম থামলাইনে এখন দেখা যাচ্ছে মিলিয়ন মিলিয়ন ভিউ হয়ে যাচ্ছে এই বিষয়টা নিয়ে কিন্তু সত্যিকার অর্থে জমিনের জন্তু বের হবে মানুষকে ডেকে ডেকে সিল মেরে দিবে যে তুমি ইমানদার আর তুমি মনাফেক তুমি তুমি কাফের সময় আসতেছে। এই ক্যামতের বিষয়গুলো যেহেতু নবীজি সাল্লা সাল্লাম আমাদেরকে জানিয়ে গেছেন কাজে আগ বাড়িয়ে কোনো কিছু সেটাকে করে অথবা বলা এটাই সেই প্রাণী এটা কিন্তু এই জন্য আমরা এটা বলতে পারি কেয়ামতের আগে অনেক গরিব গরিব বিষয় দুর্লভ দুর্লভ বিষয় বের হবে যেটা আপনি চিন্তা করতে পারেন নাই ধরুন আমাদের হাতে এখন আমরা যে গড়িটা ব্যবহার করি এই জাতীয় গড়ি দিয়ে এখন কথা বলা যায় একটা সময় এটা ছিল না আশ্চর্যজনক অনেক আবিষ্কার এখন হচ্ছে পায়ের জুতার ভিতরে এখন লাইটিং দেওয়া হচ্ছে কত রকমের কত কিছু দেওয়া হচ্ছে কিছুদিন পরে দেখবেন জুতা কথা বলার এর অর্থ হচ্ছে জুতার মধ্যে যেটা দিয়ে হয়তো আপনি ফোনের সাথে কানেক্ট করে আপনি কথা বলতে পারবেন এবং অতি সংগোপনে গোপনে কোনো তথ্য আপনি আদান প্রদান করার ক্ষেত্রে এটাকে ব্যবহার করতে পারবেন এই প্রযুক্তি হয়তো একটা সময় চলে আসবে এখন আমরা কল্পনা করতে পারছি না একটা সময় চলে আসবে এরকম অনেক গরিব গরিব বিষয় দুর্লভ বিষয় কেয়ামতের পর একটা আলামত পুতির মালা থেকে একটা পুতির মালা থেকে একটা দানা পড়ে গেলে এরপরে একটার পর একটা যেইভাবে দানাগুলা পড়তে থাকে থাকে এইভাবে যখন আলামত গুলো আসতে থাকবে ওই সময় আলামত হচ্ছে দাববাতুল আর জমিনের জন্তু কথা বলবে জন্তু কথা বলে উঠবে বিশেষ এই জন্তু এসে কথা বলে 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 দিবে তুমি মুমিন তুমি কাফের তুমি মুশরিক আল্লাহর কাছে আমরা পানা চাই এই শেষ জামানার যত রকমের ফিতনা আছে এই ফিতনাগুলো থেকে আল্লাহ আমাদেরকে হেফাযত করুক والسلام عليكم ورحمه الله وبركاته